যেদিন তুমি কইছিলা ভালোবাসতে নাকি যোগ্যতা লাগে, তোমারে ভালোবাসনের লাইগা নাকি আমারও যোগ্যতা থাকন লাগবো, সেই দিন থেইক্কাই কেবলমাত্র তোমার লগে চলনের যোগ্যতার অভাব আমারে তোমার থেইক্কা যোজন যোজন দূরে সরাইয়া দিল। কেবলমাত্র তোমারে ভালোবাসা পাওনের আশায় তোমার মনের দ্বারে দ্বারে ঘুরতে ঘুরতে কখন যে আমার প্রতি তোমার বিতৃষ্ণা বাইরা গেল বুঝবারই পারলাম না। আমার বেবাক সুখ দুঃখের সাথী আমি যেই তোমারে মাইনা লইছিলাম, হে তুমি খঞ্জর দিয়া কইলজাটা কাইটটা টুকরা টুকরা কইরা দিলা, আর আমি নির্হারা পক্ষীর লাহান।